Okay, welcome to our new blog. এখন বাজে 1:45 এবং আমাদের গন্তব্য আজকে এনজেপি। আর আজকের যে ট্রিপটা এটা বহু কাঙ্ক্ষিত এবং একটা ড্রিম ট্রিপের মতোই বলা যায়, ছোট্ট dream but dream trip.
Dream trip এই কারণেই, কারণ আমাদের দুজনেরই বহু দিনের ইচ্ছে ছিল যে আমরা আমাদের বাবা মাকে নিয়ে যাব হচ্ছে পাহাড়ে। তো আজকে আমরা সবাই মিলে পাহাড়ে ঘুরতে যাচ্ছি। তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে এনজেপি, সেখান থেকে আমরা যাব দার্জিলিং।
আমাদের আজকে হিসেব মতো ট্রেন ছিল রাতে দার্জিলিং মেল শিয়ালদা থেকে, বাট সেখানে টিকিট আমাদের ওয়েটিংয়েই থেকে গেছে, সেটা কনফার্ম হয়নি এবং হওয়ার চান্সেস তো খুব লো ছিল।
কনফার্ম হয়নি,
সেই জন্য একদম লাস্ট মোমেন্টে আমরা এখান থেকে বুক করেছি 12041 Howrah NJP Shatabdi express.
শতাব্দী এক্সপ্রেস।
এবার টাইমিং চেঞ্জ হয়, অনেক কিছুই গন্ডগোল হয়েছে। আমরা রাত 11টায় এনজেপি পৌঁছাবো, ওখানে পৌঁছে ওখানকার রিটায়ারিং রুমে আজকে রাতটা কাটাবো, কাটিয়ে কাল সকাল থেকে আমাদের গাড়ি বুক করা আছে।
এই গোটা ট্রিপে যা যা করবো আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই ট্রিপে আমাদের সঙ্গে রয়েছে আমার সব থেকে পুচু বোন, সে হাই বাবু। আচ্ছা, এটা আমার আরেকটা বোন, এটা হচ্ছে আমার বাবাই, এটা আমার মামনি, ওইদিকে আমার মা, আর এদিকে আমার বাবা, আর আমার বর কোথায়? এই যে।
11 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের Howrah NJP Shatabdi express. AC chair car, time হচ্ছে 2:25-এ এবং আমরা এনজেপি পৌঁছাবো রাত্রির 11টায়। এই ট্রেনে আমাদের কোচ নাম্বার C10, C10-এর AC chair car, ভেতরে আমাদের চারজনের পড়েছে 25 থেকে 28 আর ওদিকে পড়েছে 55 থেকে 58। তো প্রায় 2টো বাজে, একটু পরেই রওনা দেবে। আমাদের মতো অনেকেই ট্রেনে উঠলে প্রথমেই যেটা চেক করি সেটা হচ্ছে এখানকার ওয়াশরুম। ওয়াশরুম আমি বলবো মোটামুটি পরিষ্কার এবং ঠিক আছে, not bad.
একদম নির্ধারিত সময়ে আমাদের ট্রেন রওনা দিল। ট্রেনে উঠে প্রথমেই আমরা সেরে নিলাম আমাদের লাঞ্চ। বাড়ি থেকেই রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল লুচি, আলুর দম, ডিম সেদ্ধ আর সঙ্গে কিছু ফ্রুটস ছিল। ট্রেন তারপর সেই দুরন্ত গতি নিয়ে ছুটতে থাকলো। হাওড়া থেকে এনজেপিগামী এই ট্রেনের টোটাল স্টপেজ 6টা। Bardhaman junction, Bolpur Santiniketan, New Farakka junction, Malda town, Barsoi junction, Kishanganj আর তারপর এনজেপি।
এখন বাজে রাত্রির 11:38। আমাদের ট্রেন একদম পারফেক্ট টাইমে এসছে। যেহেতু আমাদের এখানে ওই এনজেপি স্টেশনের রিটায়ারিং রুমে আমাদের ডরমেটরি বুক করা আছে, সেখানে রাত্রিটা কাটাবো। এখন লিফটে করে ওপরে যাচ্ছি, বুকিং আইডি দেখিয়ে এখানে সমস্ত কিছু ডান।
যাই ওপরে যাই, আমাকে ছাড়া নয়তো চলে যাবে। এখন ঘড়ির কাঁটায় বাজে অলমোস্ট 12:30, মানে রাত 12:30। আমরা একটু আগে এনজিপি স্টেশনে এসে তারপরে কি করেছি, ডরমেটরিতে গিয়ে চেক ইন করে ফেলেছি। ডরমেটরি রুমটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওখানে অন্যান্য গেস্টরা আরও রয়েছে। ডরমেটরি যেমন হয় আর কি, আর ভেতরে লাইটসগুলো সব অফ রয়েছে, সেই জন্য আর ভেতরের রুমটা এখন তোমাদের দেখাতে পারিনি। এইবার ট্রেনে থাকতে এরা সকলে ডিনার সেরে নিয়েছে, আমার তখন কিছু খেতে ইচ্ছা করছিল না বলে আমি তখন খাইনি। এবার এখন রাত 12:30 বাজে, খিদে তো পেয়েছে, প্ল্যাটফর্মে নামছি, দেখি যদি কিছু খাবার পাওয়া যায় তো খাওয়া দাওয়াটা করতে হবে।
আমার ঘুম পেয়েছে।
হ্যাঁ, তবুও আমি নিয়ে এসেছি জোর করে, কিছু করার নেই। তুমি তখন একা একা খেয়ে নিচ্ছ কেন আমাকে ছাড়া? কিছু তো করার নেই এখানে না। আর এখন এই মুহূর্তে এনজিপি স্টেশনে লোকজন বলতে যাদের ওই মাঝরাতে ধরো ট্রেন আছে বা এখন কিছু ট্রেন থেকে যারা নামছে সেই কটা লোক ছাড়া অন্য কোনো লোক নেই। এই এক নতুন অভিজ্ঞতা, ভাল লাগছে। ওর তো এখন অন্য কিছু খাবার দাবার পাইনি, একটা দোকান থেকে চিকেন স্যান্ডউইচ নিয়েছি, গরম করে দিয়েছে আর কি, 70 টাকা দাম, এখন সেটাই খেতে হবে। ফ্রেশ কিনা জিজ্ঞেস করেছি, বলেছে হ্যাঁ দাদা একদম ফ্রেশ। ফ্রেশ না হলে বলে যাবো এক্ষুনি যাওয়ার সময়। ঠিক আছে, ভালো খেতে। এই সময় এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করাও যায় না। ঠিক আছে, এই খেয়ে আজকে ঘুমাবো। স্যান্ডউইচ খেয়ে পুরোপুরি পেট ভরেনি, আসলে অনেকক্ষণ না খেয়ে আছি তো। এবার এখানে পাশের একটা দোকান থেকে নিলাম চিকেন ন্যান রোল, মানে নান রোল, ন্যান লেখা ছিল, আমি ন্যান বলছি, 60 টাকা দাম। খুব গরম, খেয়ে দেখি। ভেতরের চিকেনটা সোসো খেতে। তো খাওয়া দাওয়া করে আবার উপরে চলে এসেছি। এখন এই সঙ্গে নিয়ে যাওয়ার ঘুষ হিসেবে চিপস কিনে নিতে হয়েছে, ভরা পেটেও চিপস খাচ্ছে। তো আপাতত গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে, 7টার সময় আমাদের গাড়ি আসবে। এইবার আলটিমেটলি তারপর আমরা রওনা দেবো দার্জিলিংয়ের পথে।
স্টেশনের রিটায়ারিং রুম তোমরা আইআরসিটিসির অ্যাপ বা ওয়েবসাইট থেকে বুক করতে পারো, বা স্টেশনে গিয়ে অফলাইনেও বুক করা যায়।
গুড মর্নিং, সকালবেলা উঠেছি ওই 5:30 নাগাদ, রাতে মোটামুটি ঘুম হয়েছে। তো এই হচ্ছে সেই ডরমেটরি করিডোরটা, এখানে পাশে রুমগুলো রয়েছে। এইবার এখান থেকে আমরা বেরোবো, এনজিপির বাইরে আমাদের গাড়ি আসবে, টাটা সুমো বলা আছে। এবার সুমোতে আমাদের ভাড়া ওই 3.5 মতো চেয়েছিল, যেটা বার্গেন করে 3-এ রাজি করিয়ে নেওয়া যায়। তো 7টায় গাড়ি আসার কথা, চলো বাকি দেখা হচ্ছে গিয়ে। এই গাড়িটা করে আমরা যাব, গাড়ি চলে এসেছে, এখন ওপরে লাগেজ সব বাঁধা হচ্ছে, একে একে উঠবো। সামনের সিটটা তো আমি বুক করেই নিয়েছি, ভিডিও করতে করতে যাবো।
পরিচ্ছন্ন রাস্তার দুপাশে চা বাগানকে সঙ্গী করে আমরা চলতে থাকলাম কুইন অফ হিলসের উদ্দেশ্যে, এবং মোটামুটি 45 থেকে 50 মিনিট চলার পরেই হলো আমাদের এই ট্রিপের প্রথম পাহাড় দর্শন। ট্রিপটা আরও স্পেশাল ছিল এই কারণেই, আমার সঙ্গে বাকি 7 জন যারা যাচ্ছিল তাদের প্রত্যেকেরই এটা ছিল প্রথম দার্জিলিং ট্রিপ। এরপর সকাল 9টা নাগাদ আমরা ব্রেকফাস্ট করতে দাঁড়ালাম রোমা ক্যাফে বলে একটা জায়গায়। আগেরবার আমি যখন দার্জিলিং গেছিলাম এখানেই আমরা ব্রেকফাস্ট করেছিলাম। এখান থেকে ভিউটা খুব সুন্দর। ব্রেকফাস্টে নিয়েছিলাম মোমো, চা আর সঙ্গে ছিল রুটি তরকারি, মানে যার যেমন চয়েস। আর মোমো ছিল 8 পিস 90 টাকা করে প্লেট, চা 20 টাকা আর রুটি তরকারি 50 টাকা করে প্লেট।
তো এখন বাজে 11:10, আমরা এই মাত্র এসে নামলাম। তো এইবার ঘটনা হচ্ছে আমাদের এখানে হোমস্টে বুক করা আছে, sweet and happy journey homestay, যেটা ম্যাল থেকে সাইড দিয়ে কিছুটা নেমে যেতে হবে। অনেক ভারী ভারী ব্যাগ, অলরেডি হাঁপাচ্ছি, ঠিক আছে। এই পাশেই আমার কেভেন্টার্স রয়েছে, কেভেন্টার্স দেখা গেল কিনা আমি জানি না। যাই হোক, এখানে ঠান্ডা বেশ ভালোই আছে, একটু আগে অল্প একটু বৃষ্টিও হয়েছে। তুমি কি কিছু বলতে চাও? এখন অবধি তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে? শুধু ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, জোর করে বললে। সো এখন আমরা পৌঁছে গেছি আমরা যে হোমস্টেতে থাকবো সেখানে, যার নাম হচ্ছে sweet and happy journey homestay. এবং এই যে রুমগুলো দেখছো, এর মধ্যে একটা আমাদের রুম এবং আমাদের নিচের ফ্লোরে আমাদের মা বাবাদের রুম রয়েছে। আর এই সামনেটায় পুরো কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে বাকি অন্যান্য পাহাড়ের রেঞ্জ রয়েছে, যেগুলো কিনা ভাগ্যের উপর ডিপেন্ড করছে। ওয়েদার ক্লিয়ার হলে আমরা দেখতে পাবো। এখান দিয়ে শুনেছি দুর্দান্ত একটা ভিউ পাওয়া যায়, যে কারণেই আর কি এখানে আসা। তো এবার বাকিটা তো লাকের ওপর, ওয়েদার ক্লিয়ার হলে এখান থেকে পুরো স্পষ্ট দেখতে পাবো, আর দেখতে পেলে তোমাদেরকেও সেটা দেখাবো। আমাদের রুমটা একটু ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা থাকছি এই রুমটায়, যেখানে ঢুকলে এখানে একটা বেড আছে যেটা দুজনের জন্য সাফিসিয়েন্ট। আর এখানে সুইচ বোর্ড রয়েছে, আর এখানে লাইটস রয়েছে বেশ কিছু, এখানে একটা মিরর রয়েছে। আর এখান থেকে ঢুকে গেলে এই হচ্ছে ওয়াশরুম, যেখানে সব কিছুই খুব নিট অ্যান্ড ক্লিন। ওয়াশরুমটাও বেশ ঠিকঠাক সাইজেরই আছে। এখানে গিজার রয়েছে। আর এই যে আমি খুবই টায়ার্ড। এবং আমাদের মা বাবারা যে রুমটায় থাকছে সেই রুমটা বেশ বড়, বিছানাটাও এমন সাইজের আছে যেখানে এই বেডটাতে তিনজন ইজিলি হয়ে যাবে। এখানে ড্রেসিং টেবিল রয়েছে, এখানে অ্যাগেন সুইচ বোর্ড রয়েছে, আর এখান থেকেও সামনে এই সেম ভিউটাই রয়েছে। এখানে করিডোর স্পেসটা একটু কম, ওপরে একটু বেশি। বাকি ভিউ তো হলে যা বললাম আর কি দেখাই যাবে। আমার বোন এখানে বিধ্বস্ত হয়ে বসে আছে, হ্যাঁ ওকে ব্লগে দেখালে দুটো আঙুল দেখিয়ে দেয় এরকম করে। ওয়াশরুমটাও অনেকটাই স্পেশিয়াস আমাদেরটার তুলনায়, বেশ ভালো। এই যে হচ্ছে এখানে গিজার রয়েছে। তবে হ্যাঁ, ওয়াশরুমের দরজাটা একটু নিচু, বেরোনোর সময় মাথা নিচু করে বেরোতে হবে, না তো মাথাটা ফুলে আলু হয়ে যাবে। আচ্ছা, আর ম্যাল থেকে এখান অবধি আসার জন্য বেশ খানিকটা নেমে আসতে হয়, তো ওনাদের স্কুটি সার্ভিস আছে। প্রথমবারটা প্রবাবলি ফ্রি, স্কুটি করে ছেড়ে দিয়ে যায়। তারপর থেকে তুমি স্কুটি করে উঠতে চাইলে বা নামতে চাইলে পার হেড 30 টাকা করে নেওয়া হয়। তো এটা বেশ আমার কাছে ভালোই লেগেছে ব্যাপারটা, কারণ এতটা নেমে আসা উঠে যাওয়া বয়স্ক মানুষদের জন্য, আমাদের মায়েদেরই অনেক কষ্ট হতো স্কুটির ব্যাপারটা না থাকলে, অনেকটাই নেমে আসতে হতো। সো আপাতত আমরা লাঞ্চে যা যা অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে। লাঞ্চে আমরা নিয়েছি রাইস, সঙ্গে ডাল। ডালের দাম ছিল হচ্ছে 100 টাকা এবং কোয়ান্টিটি যা থাকে তিনজনের হয়ে যাবে I think, আরামসে হয়ে যাবে। আচ্ছা, আর চিকেন কারি নিয়েছি যাতে প্রত্যেকটা 4 পিস করে থাকে, এর দাম হচ্ছে 180 করে, দেখতে ভীষণই লোভনীয়। আর এখানে রুই মাছ আছে, ফিশ কারি, ফিশ কারিতে 2 পিস করে মাছ থাকে, এটার দাম 150। রাইসের যে কোয়ান্টিটি রয়েছে এই একটা বোল হচ্ছে 80 টাকা দাম, যেটা সাফিসিয়েন্ট ফর 2। লাঞ্চ সেরে আমরা গেলাম ম্যালে কিছুটা সময় কাটাতে, তারপর মহাকাল মন্দিরে ঘুরতে।
এখন বাজে ঘড়ির কাঁটায় অলমোস্ট 4:30, সূর্যাস্ত যাওয়ার সময় হয়ে এসেছে এবং এসেছি ম্যাল এরিয়াতে। সেই পুরনো পরিচিত ভাইব এবং আমার ওয়াইফ কাকে যেন একটা রিল বানিয়ে দিচ্ছে, বাহ খুব ভালো। আর এই যে এখানে সেই বসার জায়গা, আর অপূর্ব রকমের ঠান্ডা হাওয়া দিচ্ছে, কনকনে শীত করছে আজকে। এইখানে ভয়ানক ঠান্ডা হাওয়া দিচ্ছে কনকনে, তাই তো? হ্যাঁ, কেমন লাগছে এত ঠান্ডার মধ্যে?
হুম। হ্যাঁ, ভালো।
জমে যাবি মনে হচ্ছে?
হুম।
আর এত ভেবে ভালো কে বলে শুধু?
<laughs>
তোকে এখানে দিয়ে যাবো ভাবছি, তোকে এখানকার লোকেদের মতোই দেখতে দিয়ে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে চলে যাই, গাল টিপবে সারাদিন সবাই। আমাদের এখন পরবর্তী গন্তব্য হচ্ছে মহাকাল মন্দির। হাঁপিয়ে একদম কেলিয়ে পড়েছিল, ব্লগ চালালাম বলে এখন হাফ হাফ করছে।
মোটেই না, বাজে কথা।
কতক্ষণ তুমি এটা কন্টিনিউ করতে পারবে?
যতক্ষণ ক্যামেরা অন থাকবে।
মহাকাল মন্দিরে উঠছি এখন। চলতে চলতে অলমোস্ট চলে এসেছি, অনেকটাই পথ। যদি তোমাদের সাথে বয়স্ক কেউ থাকে আমার মনে হয় তাকে না নিয়ে আসাই ভালো। আমাদেরও মায়েরা ওঠেনি পায়ে ব্যথা বলে, তো শেষ অবধি এসে পৌঁছেছি।
সন্ধেবেলায় ম্যাল রোডের ভিড়টা ছিল খানিকটা এরকম। আর এই রোডটা জুড়ে রয়েছে প্রচুর স্ট্রিট ফুডের দোকান, যেখান থেকে আমরা খেলাম এগ চাউমিন। দাম নিল 60 টাকা করে। খেতে খুব একটা ভালো ছিল না, তবে পাশে একটা দোকান থেকে 40 টাকা দামে আলু পরোটা খেয়েছিলাম। তোমরা যদি কেউ যাও ওটা খেতে পারো, ওটা কিন্তু ভালো খেতে। এবার চলো পরদিন সকালে দেখা হচ্ছে।
Good morning. আমাদের রুম হচ্ছে এইটা, আর রুম থেকে বেরিয়ে ভোরবেলা এই হচ্ছে ভিউটা। এই নিচটায় মেঘটা এরকম, মেঘগুলো যাচ্ছে ভেসে, সূর্য উঠবে উঠবে করছে, আর এদিকটা অনেকটাই ক্লিয়ার। জাস্ট মেসমারাইজিং ভিউ একটা। ঘুম থেকে উঠে এটা দেখে জাস্ট কি বলবো।
এক প্রকার চমকে গিয়েছিলাম। আর তারপর আমি দেখলাম একটা দুর্দান্ত সানরাইজ, যেটা তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগটাকে এখানেই এন্ড করব এবং পরের পার্টগুলো নিয়ে জলদি ফিরছি। আর এই সানরাইজটা দেখার পর তোমাদের জন্য রইল এই হোমস্টের সমস্ত ডিটেলস।
আমার নাম কৌশিক ব্যানার্জি। আমাদের হোমস্টের নাম হচ্ছে সুইট হ্যাপি জার্নি হোমস্টে। আমাদের এখানে দুটো ক্যাটাগরির রুম আছে, একটা স্ট্যান্ডার্ড, একটা ডিলাক্স। দেখুন, আমাদের প্রাইসিংটা ডিপেন্ড করে সিজনের ওপরে। হ্যাঁ, তো যখন অফ সিজন হয় তখন আপনার এই স্ট্যান্ডার্ড রুমটা আমরা দিয়ে দিই অ্যারাউন্ড 1500, আর ডিলাক্স রুমটা চলে যায় তখন 2200 বা 2000-এও দিয়ে দিই আমরা। বলতে পারেন যে 25 to 30% discount চলে তখন। আর যখন সিজন হয় এইটাই আপনার ডিলাক্স রুমটা is goes up to 3000, R standard room comes down to 2200, 2100। আমরা অফ সিজনে 25 to 30% discount থাকে বেসিক প্রাইসের উপর থেকে। আমাদের এখানে একটা ইয়ে আছে, ফুডিং লজিং আমরা দিই, সেটা আমরা মানে অফ সিজনে এমনি রেট থাকে 1200 রুপিস, হ্যাঁ, আর সিজনে ওটা চলে আসে ওটা 1400 to 1500, 1400-ই ধরে চলতে পারেন আপনি। তার মধ্যে আমরা ব্রেকফাস্ট দিই, বাঙালি খাবার হয় একদম লুচি, সাদা আলুর তরকারি, উপরে দিই ভাত, ডাল থাকে, সবজি থাকে, আর মাছ থাকে, রুই মাছ বা কাতল মাছ যেটা পাওয়া যায় অ্যাভেলেবেল। বিকেলে আমরা একটা চা দিই ইভিনিংয়ে অ্যান্ড বিস্কিট। রাত্রির বেলা আমরা দিই হচ্ছে যে রুটি খাবে রুটি, যেটা চয়েস অফ কাস্টমার্স, যে রাইস খাবে রাইস, তার সঙ্গে ডাল থাকে, একটা আলু ভাজা বা একটা সবজি থাকলো, আর চিকেন থাকে। আমাদের এখানে যেহেতু এটা ম্যাল থেকে অনেক একটুখানি নেমে আসতে হয়, মানে ইয়াং ছেলেদের প্রবলেম নয়, কিন্তু for the aged person above 60 যাদের প্রবলেম আছে পায়ের, তাদের জন্য আমরা এখানে একটা, আমরা সবার জন্যই এটা করা, একটা স্কুটি সার্ভিস করা হয়েছে, যেটা আমাদের এখান থেকে প্রথম যখন কাস্টমার ওপরে যায় সেটা আমাদের হোটেলের তরফ থেকে আমরা ফ্রি দিই স্কুটি সার্ভিসটা, কাস্টমারকে উঠিয়ে দিই আমরা ওপরে। কারণ নামার সময় there is not a problem, কারণ নামার সময় গড়িয়ে গড়িয়ে নেমে চলে আসবেন উনি, কারণ ঢালু, ওঠার সময়টাই প্রবলেম হয়। তো প্রথম সার্ভিসটা আমরা ফ্রি দিই কাস্টমারকে যজন গেস্ট চায়। তারপরে যদি সে আবার সার্ভিস চায়, আমাদের সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা অবধি সার্ভিসটা আছে এখানে আমাদের সব জায়গায়। তখন 30 রুপিস নেয়, 30 টাকা নেয়, হোটেলের থেকে মল অবধি ছেড়ে দেয়, 2 মিনিট লাগে।
ঠিক, thank you.
Thank you.